আর একটা বিষয় দিয়ে আপনাকে অ্যাটাক করবে যে এই ওহাবির জাত বকা দিবে আপনাদেরকে। বকা জানেন তো, এই ওহাবির জাত নবীর দুশমন, এরা নিজেরা তো মিলাদ করবেই না, আমরা যে একটু করি তাও এরা গলাবাজি করে এটাকে নষ্ট করার চেষ্টা করে। এরা নবীর দুশমন, নবীর নামে মিলাদ করব আমরা, নবীর নামে দুরূদ পড়বো, একটা অনুষ্ঠানও তারা করতে দিবে না। আমাদেরকে বকা দিল কি নামে? ওহাবির জাত। তা আমি মাঝে মাঝে বলি এই বিষয়টা নিয়ে যে তারা বকা দিতেও পারে নাই, বকা দিতে গিয়ে দুলাভাই বলে ফেলছে। বুঝতে পেরেছেন কিভাবে? কারণ এই আন্দোলনের প্রবর্তক মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব, ওনার নাম হলো মোহাম্মদ। তো ওই ওনার নাম দিকে যদি আমাদেরকে সম্বন্ধ করে দেয় তাহলে আমাদেরকে মোহাম্মাদি বলা দরকার ছিল না। এই মোহাম্মাদি গ্রুপের লোক, ওই মোহাম্মদ ওই যে বিন আব্দুল ওয়াহাব যে 1200 হিজরিতে আরব দেশে আসছিল, এই ভেজালগুলো লাগাই দিয়ে গেছে। সেই হিসাবে আমাদেরকে বলা দরকার এলা মোহাম্মাদি, কিন্তু দেখছে যে এখানে তো ডবল দুলাভাই হয়ে যায়। কারণ কি, আমাদের নবীর নামও কি? এখন বকা দিতে গিয়ে যদি বলে আরে মোহাম্মাদি, তো জনগণ মনে করবে সমস্যা কি, তুমি হানাফি আর হে হলো মোহাম্মাদি, এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে সম্বন্ধ হয়েছে, হ্যাঁ সে তো তোমার সে হ্যাঁ এই ভালো, জনগণ আবার উল্টা বুঝতে পারে, তাহলে এখানে ডবল দুলাভাই হয়ে যায়। এই জন্য এটা আর বলে নাই। এটা না বলে বলছে কি, তাহলে পরেরটাতে বাপের দিকে চলে আসছে, তাহলে আব্দুল ওয়াহাবি বলা দরকার, যেহেতু ওই মোহাম্মদই বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামের সাথে মিলে যায়, এই জন্য কি বলা দরকার, বাবার দিকে, ওনার বাবার দিকে গিয়ে বকা দেওয়ার চেষ্টা করছে, আব্দুল ওয়াহাবি বলা দরকার। কিন্তু বকা দিতে হলে বাক্য ছোট হওয়া লাগে। এর আব্দুল ওয়াহাবি মানে দুইটা বড় হয়ে গেছে, বকা দিয়ে সুখ পায় নাই, মজা পায় নাই, এই জন্য আব্দুলটাকে বাদ দিয়ে দিছে। দিয়ে বলছে কি ওয়াহাবি, মানে ওয়াহাবি মানে ওয়াহাবি তাসদিদও বাদ দিয়ে দিছে, আবার ওয়াহাবি বলে ওয়াহাবি। তো এই যে এখানে বকা দিতে গিয়ে আমি বলছি, বকা দিতে গিয়ে দুলাভাই বলে ফেলছে কেমনে? ওয়াহাব হলো আল্লাহর নাম, ওয়াহাব হলো ইন্নাকা আনতাল, হ্যাঁ দোয়ায় আপনারা বলেন না ইন্নাকা আনতাল ওয়াহাব, তাহলে ওয়াহাব কার নাম? তাহলে ওয়াহাবি মানে কার দিকে গেছে নামটা? মানে এরা ওয়াহাব মানে প্রচুর দান করেন যিনি, অত্যধিক দান করেন যিনি, সেই দানশীলের দিকে আমাদেরকে সম্বন্ধ করে। আর যে রহমানি যেমন আপনারা বলেন রহমানি, আবার এইখানে ওয়াহাবি আল্লাহর দিকে সম্বন্ধ করে দিয়েছে আমাদের। তাহলে বকা দিতে গিয়া দুলাভাই বলছে না বলে নাই, এটা কি বকা হইলো? আল্লাহর দিকে সম্বন্ধ করে দিছে, দুনিয়ার কোনো মানুষের দিকে আমাদের সম্বন্ধ রাখে নাই, সরাসরি আল্লাহর দিকে সম্বন্ধ করে দিয়েছে। বুঝতে পেরেছেন? আচ্ছা, এই মানে ওয়াহাবিদের নামে, আমাদের নামে এই বদনামগুলো ছড়ায়, যারা নবীর দুশমন। এরা নবীর উপরে দরুদ পড়, নিজেরা তো পড়বেই না, আমরা তো একটু পড়বো তাও পড়তে দেয় না। আমরা বলি ভাই, বছরে একদিন নবীর ভালোবাসা আনুষ্ঠানিকতার শৃঙ্খলে আবদ্ধ রাখার দরকার নেই। যারা নবী সাল্লামকে ভালোবাসবেন তারা নবী সাল্লামের প্রতি ক্ষণে ক্ষণে তারা নবী সাল্লামের প্রতি দরুদ পাঠ করেন। যাদেরকে ওয়াহাবি বলে বকা দিলেন, এই লোকগুলো দৈনিক কতবার দরুদ পড়ে? আপনি তো বছরে একদিন বুকিং দিয়েছেন মিয়া, আর এই লোকগুলো কতবার পড়ে চিন্তা করে দেখুন। পাঁচ ওয়াক্ত সালাত যদি পড়েন, এই শেষে পাঁচ ওয়াক্ত সালাতের শেষে আসে না নাই? কমপক্ষে পাঁচবার। কিন্তু আমরা দলিল প্রমাণের দিক থেকে আমরা যেটা মনে করি, ওই দ্বিতীয় বৈঠক যেটা, না প্রথম বৈঠক, 4 রাকাত এবং 3 রাকাত বিশিষ্ট সালাতের প্রথম বৈঠকেও দরুদ পড়া ভালো। শাইখ আলবানী তো ওয়াজিব বলে ফেলছে, আমি একটু বাঁচার জন্য একটু শর্ট ছোট্ট করে বললাম পড়াটা ভালো। সমাজে চালু আছে কি, প্রথম বৈঠকে যদি কেউ আত্তাহিয়াতুর পরে দরুদ পড়ে ফেলে তার সৌসেদা দেওয়া লাগবে। তা আমাকে যদি কেউ প্রশ্ন করে যে ভুলে আত্মাহিতে পড়ে ফেলছে, বলে ভুলে ভালো একটা কাম করে ফেলছে, সৌসেদা তো লাগবেই না, কারণ ভুলে ভালো একটা কাজ করে ফেলছেন। তাহলে হিসাব করে দেখুন, ফজরে আমাদের দরুদ হচ্ছে কয়বার? ফরজের হিসাবটা আগে করি। ফজরে হয়েছে একবার, জোহরে হবে কয়বার? আপনারা যারা সাধারণত এখন যে আমল করেন তাতে একবার তো কমপক্ষে হয়, আর আমরা যেভাবে করি তাতে কয়বার হয়? জোহরে দুইবার হয়, আসরে কয়বার হবে, মাগরিবে কয়বার হবে, এর সাথে কয়বার হবে? দুইবার। তাহলে 4 দুগুণা 8, আর ফজরে 1, 9 বার দৈনিক আমরা কম পক্ষে যারা সালাত আদায় করি, ফরজটা পড়ি, তারা 9 বার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়ি। আলহামদুলিল্লাহ। তা কোন দরুদ পড়ি? কোন দরুদ? এই বাপ দাদার বানানো দরুদ নয়, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। হ্যাঁ, যখন সাহাবারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আল্লাহ বলছেন সূরা আহজাবে, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনাকে সালাম দিতে বলছেন, ওটা তো আমরা শিখলাম, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটা শিখেছি, কিন্তু আল্লাহ যে সালাতও দিতে বলছেন ওটা তো বুঝলাম না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও উত্তর জানেন না, চুপ হয়ে গেলেন, জানা নাই এটা। জিবরাইল এসে সংবাদ দিলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল শিখিয়ে দিয়ে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দরুদ তোমরা পড়ো। তাহলে এই নবীর শিখানো দরুদ সেটা আমরা কয়বার পড়লাম? আচ্ছা, যারা 12 রাকাত সুন্নাত পড়েন, 12 রাকাত সুন্নাত যারা পড়েন তারা আর কয়বার হয়েছে?
চারবার। আর ওই যে 4 রাকাত যদি একসাথে পড়েন তাহলে আবার মাঝখানে একটা পড়বেন পাঁচবার। 9 আর 5-এ কত হয়েছে? 14 হয়েছে, 14। এটা হলো সলাতের ভিতরে আমরা পড়লাম। এরপরে আপনারা উঠতে বসতে, আমরা আহলুল হাদিস সমাজের মানুষ, আমাদের মসজিদ মাদ্রাসাগুলোতে দার্স হলেও হাদিসের দার্স, দার্স হলেই কোরআনের দার্স, আর মাদ্রাসাগুলোতে হাদিসের কেতাব, হ্যাঁ, প্রতি ক্লাসে সাজানো আছে। ক্বালা রাসূলুল্লাহ, এই যে দেখছেন বলে ফেলছে, আমি তো বলতে বলি নাই আপনাদেরকে, কারণ অনেক সময় বলতে হয় বলে সুবহানাল্লাহ, কিন্তু আমরা আহলুল হাদিস সমাজের মানুষ মিডিয়া তো শুনে ফেলেছে, আমি বলি নাই, আপনারা বলে ফেলছেন ক্বালা রাসূলুল্লাহ, এই যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা প্রতি প্রতি মুহুর্মুহু সালাত পাঠ করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আরো বলেছেন যে ইন্না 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 লিল্লাহি মালাইকাতান সাইয়াহিন, আল্লাহ রাব্বুল আলামিনের ভ্রাম্যমান কিছু ফেরেশতা আছে। ওই যে ভ্রাম্যমান আদালত আছে না, ওর কোনো অফিস আদালত নাই, এই বাজারে ঢুকে ওখানে আদালত শুরু করে দেয়, এই জন্য এটার নাম কি? ভ্রাম্যমান আদালত। আর একটা ভ্রাম্যমান লাইব্রেরি আছে না, হ্যাঁ, ওই যে বাসে করে নিয়ে ঘুরে বই বেড়ায়, বই ছেলে নামটি লিখে দিয়ে দিবে, হ্যাঁ, এটা হলো ভ্রাম্যমান লাইব্রেরি। তো ভ্রাম্যমান কিছু ফেরেশতা আছেন, তাদের কোনো অফিস আদালত নাই, বুঝতেছেন? আপনার পাশে ঘুরতেছে, দেখি লোকটা দরুদ পড়ে নাকি, উঠছে সুইটটা দৌড় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। নবী সাল্লাল্লাহু ওই যে আব্দুর রহমান সুরিটোলা মসজিদের যে দরুদ পড়ছে আপনার নামে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরটা দিয়ে দিবেন সুবহানাল্লাহ। তাহলে আমরা উঠতে বসতে সদা সর্বদা যত বেশি দরুদ পড়বেন ততই আপনার জন্য ভালো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু বিহা আলাইহি আশরান, একবার দরুদ পাঠ করলে আল্লাহ কয়বার রহম করবেন। এই যে আরেকটা ভুলে গিয়েছি ভাই, ওই যে আজানের পরে যে প্রত্যেক আজানের পরে আমরা কি পড়ি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, একবার দরুদ পড়ি, তাহলে আবার পাঁচবার আজানের দরুদ আছে, এটা আরো পাঁচটা হয়েছে। কথা বুঝতে পেরেছেন? এটা হলো নিয়মতান্ত্রিক। তারপরে তো অহরহ আমরা করতেই আছি। সুতরাং নবীকে ভালোবাসা, এই ওয়াহাবি যাদেরকে বকা দিলে এরা নবীর দুশমন নয়, এরাই হলো নবীর প্রকৃত ভালোবাসা। হ্যাঁ, নবী প্রেমিক, নবীকে ভালোবাসেন তারা, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করতে বলেছেন এরা সেইভাবে করে। বুঝতে পেরেছেন? আপনি তো পাটা পাকা তাড়া করে ফেলেন, আর এই ওয়াহাবিরা তাদেরকে বকা দেন, এরা একদম স্ট্রেট ফরওয়ার্ড। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যে শব্দ ব্যবহার করেছেন এরা সেই শব্দ ব্যবহার করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইবাদত যেভাবে করেছেন ওইভাবেই করে। নতুন করে সংযোজন বিয়োজন করা এই ওয়াহাবিদের বৈশিষ্ট্য নয়। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমাদের করণীয়টা কি? এটা আমার গত জুমায় আমার মিরপুরের এ বিষয়ে খুতবা ছিল, ওটা আমরা যদি সম্ভব হয় ডাউনলোড করে নিয়ে নেবেন। শুধু আমি পয়েন্টগুলো বলি তো বাদ রাখি। এক নাম্বার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমাদের প্রথম বিশ্বাস হচ্ছে তিনি আমাদের মতো একজন মানুষ, তিনি নূরের তৈরি নন, মাটির তৈরি, আমাদের মতো একজন মানুষ। দুই নাম্বার হচ্ছে তিনি আল্লাহর একজন বান্দা, তিনি ইলাহ নন। হ্যাঁ, কারণ ওই বাতিল লোকেদের আকীদা মুহাম্মাদি ইলাহ, তারা কবিতা বানিয়ে নিয়েছে মুহাম্মাদের ওই নাম ধরিয়া কে এলো রে দুনিয়ায়, আসল কথা বলতে গেলে পড়বে দড়ি এই গলায়। তার মানে তারা মনে করে মুহাম্মাদি আল্লাহ, কিন্তু এই যে বেতাল মানুষগুলো ওহাবিদের জ্বালায় এই সত্য কথাটাও বলতে পারি না, বলতে গেলেই মামলা টামলা দিয়ে ফাঁসির কাস্টে ঝুলাবে। এই জন্য বলে মুহাম্মাদের নাম ধরিয়া কে এলো রে দুনিয়ায়, আসল কথা বলতে গেলে পড়বে দড়ি এই গলায়। নাউজুবিল্লাহি মিন যালিক। তারা আরো বলে আহমাদের ওই মিমের পর্দা তুলে দেখ রে মন, আহাদ সেতাই বিরাজ করে হেরে গুণীজন। দেখছেন কি আক্রমণ! বলছে কি আহাদ আর আহমাদ, আহাদ হলো আল্লাহর নাম, আহমাদ হলো নবীর নাম। তো এখানে ঝামেলা শুধু ওই মিমটাই, ওই আহমাদের মিমটা সরিয়ে দিলে উনি কি আহাদ। নাউজুবিল্লাহি মিন যালিক। তা আমি এই জন্য মাঝে মাঝে বলি, তাহলে ভারত আর ভাত একই, শুধু মাঝখানে রটা ঝামেলা করছে আর কি। কারণ ভারতের র যদি ফেলে দেন তাহলে কি হয়? ভাত। তা আমরা তো ভাত খাই, ওই ভাতই ওইটা, একই জিনিস, খালি রটা একটা ঝামেলা করছে, মানবেন? আচ্ছা, ওই যে চিল আর চিতল একই জিনিস না? একই জিনিস। এই মাঝখানে তটা খালি ফেলে দেন, তটাই ঝামেলাটা লাগাইছে। ত ফেলে দিলে কি হচ্ছে? ওই শীতলও সিল হয়ে যায়, একটা জল একটা থাকে আকাশে ওড়ে আর একটা জলে থাকে। আপনি খালি তটার ঝামেলা মনে করে ডিলিট করে দিয়ে ওটারও সিল বানায় দিলেন। নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমাদের আকীদা পরিষ্কার করে বলি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ আমাদের মতো মানুষ, তিনি নূরের তৈরি নয়, মাটির তৈরি, তিনি আল্লাহর বান্দা, তিনি ইলাহ নন, তিনি আল্লাহর রসুল এবং সর্বশ্রেষ্ঠ রসুল, এবং সর্বশ্রেষ্ঠ রসুল, তিনি আখিরি নবী রসুল, তারপরে আর কোনো নবী রসুল আসবে না। হ্যাঁ, তাকে ভালোবাসতে হবে, তাকে ভালোবাসতে হবে। ওই যে হাদিসটা পড়েছিলাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ভালোবাসা মানে কি? তিনি যেটা করতে বলেছেন সেটা করবেন, তিনি যেটা ছাড়তে বলেছেন সেটা ছাড়বেন, এটার নাম হলো ভালোবাসা। এবং তাকে তার আনুগত্য করতে হবে, আতিউল্লাহ ও আতিউর রসুল। এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অধিকার আমাদের উপরে আছে, আমরা যেন সেটা যথাযথভাবে তাকে দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সে তৌফিক দান করুন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে সমাজে যে অনিয়ম চালু আছে মিলাদের নামে, যা কিছু আছে এগুলো সবই আমরা বর্জন করব। হ্যাঁ, এটা ইবাদতের মাঝে তো নয়, এটা হলো বিদাত। এই বিদাতের ঠিকানা কোথায় বলেন? বিদাতের ঠিকানা কোথায়? কুল্লু বিদাতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। সে আল্লাহ রাব্বুল আলামিন এই জাতীয় বিদাত থেকে মুসলিম সমাজকে আল্লাহ হেফাজত করুন। আল্লাহ আমাদের যে সকল আলেম ওলামা এই ব্যাপারে নিজেদের সুবিধা রক্ষার জন্য মিলাদের হাদিয়া প্রতি মোহ হয়ে, লোভী হয়ে এটাকে বহাল রেখেছেন, সচল রেখেছেন, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুন বলে আমিন। এবং আল্লাহ আমাদেরকেও ঈমানের পথে, সঠিক পথে বহাল থাকার তৌফিক দান করুন, আমিন। আজকের এই মাসিক আলোচনা যারা করেছেন, আমরা যারা কষ্ট করে শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল এবং মঞ্জুর করে নিন। আমাদের এই ভাইদেরকে আরও দিনী কাজে বেশি বেশি অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকেও দিনী কাজ, ভালো কাজ বেশি বেশি করার তৌফিক দান করুন, আমিন। আমাদের জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলোকে আল্লাহ মাফ করে দিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মজলিস শেষে দোয়াটা আমরা বলার চেষ্টা করি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।